আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। তাই এই দেখেন গোস চলে আসছে, মামা আর শাহিন গোস বাজারে গিয়েছিল, বাজার থেকে গোস আনলো। তো আজ যেহেতু বিয়ের দিন, তাই বিয়ের দিন যে স্পেশাল খাওয়া দাওয়া হবে সব কিছুর আয়োজন হচ্ছে। আর এখানে হচ্ছে বাড়ির বড় জামাই, তার চা খাওয়ার অভ্যাস আছে, এই জন্য তাকে চা বানানো হচ্ছে মামানি। এবং কি আর এখানে হচ্ছে মশলাপাতি বাবুর্চি আমার বড় ভাই হয় এলাকা যেহেতু, তো উনি পরিবেশন করতেছে যে সব কিছু ঠিক মতন আনছে কিনা বাজার থেকে, উনি উনি সব দেখছে। তার আজকের যে রান্নাবান্না সব কিছু এই বড় ভাই করবে। এই দেখেন মশলাগুলো কী কী আছে না খুব সুন্দর করে সাজাইতেছে, দেখা যাচ্ছে মানে হলুদের মরিচের ফাঁকি। হ্যাঁ মরিয়ম। তো দেখতে থাকেন পুরো ভিডিও। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। মান্নাত মরিয়মের কুলে খুব আনন্দ করতেছে, ছোট মানুষ, এদের মানহাও এসে পড়ছে।
এই যে
যা পাইলে ভাগে পাইলে না পাইলে টুকরা করে আনছি।
টিউ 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 টিউ।
কি
উম।
কি?
এই যে এই যে এই যে
মেনে মোবাইল। ও আচ্ছা আচ্ছা।
তো চা বিস্কিট নিয়ে চলে আসছে খুকি, কারণ একটা দায়িত্বশীল লোক লাগে, তো সবাই তো দায়িত্বশীলভাবে কাজ করতে পারে না। তো খুকি অনেক দিকে নজর রাখে, কার কোনটা কী লাগবে সব দিকে তার নজর আছে। আর বড় ভাবিরও খেয়াল আছে, কিন্তু তিনি অবশ্য প্রেগনেন্ট অবশ্য আপনারা জানেন, তাই নড়াচড়া বেশি করতে পারে না, ডাক্তার নিষেধ করছে। আর এখানে আছে রান্না করতেছে খিচুড়ি দিয়ে, সকালবেলা যে খিচুড়িটা খাওয়ানো হয়, কারণ অনেক মানুষ বাড়িতে বিয়ে বাড়ি, তাই তাদের তো কিছু খাওয়ানো লাগবে অবশ্যই, এই জন্য খিচুড়ি পাকাইতেছে। আর প্রতিটা অনুষ্ঠানে সকালবেলা বিয়ের দিন সকালবেলা খিচুড়ি পাকায়, এটা একটা প্রচলিত।
রেডি করে রাখো।
চাল কলার পেন্দা ধুম না বৃষ্টি পেন্দা।
কল পানি কল পানি চা খাইছো?
বন্ধ করে
টিনে টিনে বলে ইয়ে খায়।
বন্ধ করে দিই।
ওই সাইডেও একটা তার
শ্বশুরও কাজ করতে যাইতাম।
তো এসে অনেক খিচুড়ি পাকাইতেছে, কারণ বিয়ে বাড়ি অনুষ্ঠান অনেক মানুষজন, সকালে তো কিছু খাওয়ানো লাগবো।
কাটবেন না এটা? কি ও জামাইয়ের লেগে ওইটা?
তো আমার মিয়া ভাই বাবরচি অবশ্যই চিনেন, এই যে পাকাইতেছে।
তো এখন কাটা হয় নাই। হ্যাঁ, তো ওই জায়গায় দুর্বল, খাইতে পারি না।
অনেক মানুষ সকালবেলা তাদের তো কিছু খাওয়ানো লাগবো, খিচুড়ি মিচুড়ি খাইবো,
পাল্লা পারলে কেমন খাইতে পারি না, তারপর দিয়ে চেষ্টা করুন না।
এনে খিচুড়ি পাকানো হইতেছে। তো এই যে হচ্ছে রোস্ট, রোস্টের আইটেম, মুরগিগুলো ছিলা রাখা হয়েছে। এগুলো গরুর মাংস, উড়া দুরা চলতেছে রান্না। তো এই যে এখানে সব মশলা আসছে, হলুদের বাকি, মরিচের ফাঁকি, আদা রসুন, এই রাঁধুনি মশলা, তারপর আছে আপনার বিভিন্ন এত পদের নাম আমি কইতে পারবো না, দারচিনি আছে,
কার লেগা লুঙ্গি?
পেঁয়াজ আছে, সব কিছু কাটা কমপ্লিট।
লুঙ্গিটা কার লেগা? বাবা কেমন লুঙ্গি পরবো তো আপনার খাই
তো এখানে হচ্ছে ইলিশ মাছ কাটতেছে,
খাইতে কিছু আব্বা খাবা না?
ইলিশ মাছ।
খাইতা
শোনেন, মাছটা
তো ওই ইলিশ মাছটা কি সাইজ হইব এই জন্য পরামর্শ চলতেছে যে বরের জন্য কি মাছটাকে আলাম রাখবো কিনা না খালা করব।
ওই তোমার হলো কাটলে চল্লিশ পিস মাছ কয়টা কোনো?
এখন না এই পুঁটি মাছ মতো করে, এই যে
তো মামায়, ছোট মামায়, মিজান এবং বাপি ভাই এরা এটা পরামর্শ করতেছে কিভাবে কি করব।
না করে পুঁটি মাছ মতো করে একটা পুঁটি মাছ।
তাই
করতে পারতেছে না। হ্যাঁ, পুঁটি মাছের মতো কাটার আমি এটাই কই, ইলিশ মাছ কাটা হইতেছে না।
তা আমার মনে হয় মাছটা আলাম রাখলে মনে হয় ভালো হয়, যেহেতু মাছটা সাইজ ছোটো, তো মাছটা ছোটো করলে মনে হয় ভালো হয়।
আপনি পুঁটি মাছ কাটছেন? হ্যাঁ হ্যাঁ, অমনে কাটেন
হ্যাঁ, নালা পুঁটি মাছ আমি কেটে ওই যে ঠিক আছে,
না, ঠিকই আছে কাটা, পুঁটি মাছের মতো ঠিক আছে।
অমনি।
কিন্তু লেজটা কাটা ডিজাইন হইতেছে না, কিন্তু লেজ কিন্তু ডিজাইন করে কাটে।
হ্যাঁ ঠিক আছে।
আরে কি ডিজাইন ছোট মাছ
না না না, লেজ এটা ইয়েটা কিন্তু আপনি না লেজ কাটবেন না, আস্ত দিয়ে দিবেন আপনি।
না
না,
ওইটা তো ডিজাইন কেন ভালো লাগে না। চিংড়ি মাছ যদি লেজ সুদ্ধা খায় তাহলে ইলিশ মাছ লেজ সুদ্ধা খায়।
কতক্ষণ লাগবো ভাই? খিদা লাগিয়েছে। হ্যাঁ
এই
কিছু থাকবে না, এত করে মিষ্টি সব হয়ে যেত
কত আধা ঘন্টা লাগবো? সব মানুষ না না খেয়ে পড়েছে, দেখছেন দেখছেন সকালবেলা সব না খেয়ে পড়েছে।
না, দশটা জিনিস খাইনি ভালো খাইছে না।
পাঁচ টুকরা করে লাগবে।
হ্যাঁ।
আপনি
বারো জন বারো কথা।
মহিলারা ভাইরাস করে দেখালে
এই যে
তারপরে মাছ এক মাসে পাঁচশো টাকা করে আলাইলো।
মোহাম্মদ আবু, কি করতেছো তুমি?
করছি সরমন রাখছি,
এটা কি করবা?
বিড়াল নিয়ে নিছেন, বিড়ালটা খাওয়ালেন
এই যে মোহাম্মদ খেলতেছে তেল দিয়া।
আমি সরমন রাখছি ভাইজান, পরে কই বাপাই সরমন রাখছি পাঁচশো।
মোহাম্মদ চিন্তা করতেছে এটা কি জিনিসটা, এটা কি খাওয়ার জিনিস নাকি, আসলে তো বোঝে না। এই যে এই যে আমার আপনি এটা বলছে
কিন্তু পাগল হয়ে গেছে, বেঁধে রাখো।
মামায় রাগ হয়ে আছে।
ভিডিও বানা, ভিডিও ছাড়বো, সবাই ছাড়িয়ে দিছে।
ব্যাপারটা কি হ্যাঁ যেটা করে সেটা আমাকে এটা মিম যেরকম হেরকম আমরা কথা বলবো না না মিমের টায়ার মাছ মিম যে আলাম খাবো আলাম আলাম খাইলে আলাম খাবো
তোমার টেহার মাছ আলাদাই, তোমার টেহার মাছ আলাদাই।
এ লাল মিয়া
তিনটা
কি তোমরা কি লাঠি খেলতেছো? দেখো বাড়ি দিনই লাগে না। মানা, এ মানা মোরসালিন, বাড়ি দিও না বউ, এমনি খেলো, বাড়ি বুড়ি দিও না। হ্যাঁ ও ছোট মানুষ, ব্যথা দিও না। মানা খুব খুশি। তাবিয়া আইছে। খিচুড়িটা নামিয়ে ফেলছি, খিচুড়িটা কমপ্লিট।
আল্লাহ, দাঁত দেখি, দাঁত দেখি, দাঁত দেখি, দাঁত দেখি, মানে দাঁত দেখি।
খিচুড়িটা এই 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 আগুনটা দিলে খিচুড়িটা একটু নিয়ে আপনার ঘন হইব। ওর উপরে পানি ছাড়া আছে। আমার তো ভয় লাগতেছে ভাই, এই যে কলেজে বাড়িতে এত পোলা পান, যদি মনে হয় কোনো রকম যদি এটার উপরে এসে পড়ে তো তো একবার সর্বনাশ। হ্যাঁ সব পয়সা হয়েছে যার যার মতো করে।
কাকি কি লিখাইছে?
বাসু ভাই,
মজার তো ইয়া নি
এ বাসু ভাই,
আনা যে ভাই নিচে ই আতা মাদার বলে
আতা।
কি পাক হইতেছে বাসু?
কইছে।
আবার একটা দিয়া হ্যাঁ লড়ে পরে কি করে যায় আমার তো জোরে যায় যায় না তখন মানে পিছন দিয়ে
ভাই
খাইবো না, ভাত কামাই অভ্যাস হয়ে গেছে, বিড়াল খায়।
বৃষ্টির পিওর পানি রাখছিলাম, তো পানিটা যদি ময়লা থাকে এই জন্য আমরা পানিটা সুন্দর করে সেকে লইতেছি। মেয়ে ভাই সেকতেছে, দেখেন সুন্দর করে সেকতেছে যাতে ময়লা মূলা না যায়। এটাতে কি রান্না করবেন মেয়ে ভাই?
মিষ্ট না।
মিষ্ট না।